Hare Krishna, welcome back to ঋষিকেশের রান্না। আজ আমার মা বানাবে কড়াইশুটির কচুরি। আজ যে পদ্ধতিতে বানানো হবে সেটা হয়তো আপনারা অনেকেই জানেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। হরি বল।
প্রথমে আমি 500 গ্রাম তাজা কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। এবারে এগুলোকে ভালো করে ধুয়ে স্বাদ মতো কাঁচা লঙ্কার সাথে সিদ্ধ করতে দেব। এদিকে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সাদা তেল দিয়ে বেশ ভালো করে ময়ান দিয়ে দিতে হবে, যাতে মুঠো করলে ডেলা পাকিয়ে যায়। কড়াইশুঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে। জলটা ছেঁকে কড়াইশুঁটিগুলো ঠান্ডা করতে দেব এবং কড়াইশুঁটি সিদ্ধর এই গরম জলটা দিয়েই আমি ময়দাটা মেখে রেডি করে নেব। ময়দা মাখা রেডি হয়ে গেছে। 5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। কড়াইশুঁটিগুলো এবারে ভালো করে পেস্ট বানিয়ে নেব। দেখুন ঠিক এই রকম পেস্ট হবে। এখন আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি 2 চামচ গাওয়া ঘি। আর ঘি গরম হলে দিয়ে দেব 2 চামচ আদা বাটা এবং 1 চামচ হিঙের ফোড়ন। ফোড়নটা 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়ে কড়াইশুঁটির পেস্টটা এতে ঢেলে দেব। এখন কিছুক্ষণ নাড়তে থাকবো এবং পেস্টটা বেশ ঘন হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে ভেজে গুঁড়ো করে নেওয়া ধনে, জিরে এবং কস্তুরি মেথি পাতার গুঁড়ো 1 চামচ করে। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এবারে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কচুরির পুর। এখন আমি ময়দাটা ভালো করে মেখে নিয়ে গুচি পাকিয়ে নেব। আর কচুরির পুর ঠান্ডা হয়ে গেলে ছোট ছোট লাড্ডু পাকিয়ে নেব। এবারে একটা একটা গুচিতে কড়াইশুঁটির পুর ভরে নিয়ে বেলে নেব। কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবারে কচুরিগুলো একটা একটা করে ভালো করে ভেজে তুলে নেব।
এবারে মা গরম গরম কচুরিগুলি আলুর দমের সাথে ভগবানকে নিবেদন করবে। বাড়িতেও এভাবেই আপনারা তৈরি করুন এবং ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং আপনাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে নেবেন। হরে কৃষ্ণ।